আমরা কি এই মহাবিশ্বে একা? রাতের আকাশের দিকে তাকালে অসংখ্য তারা, গ্রহ আর ছায়াপথ আমাদের চোখের সামনে ভেসে ওঠে। কিন্তু এই অসীম মহাবিশ্বে কি শুধুমাত্র আমরা মানুষরাই বুদ্ধিমান প্রাণী, নাকি কোথাও কোনো এক অজানা গ্রহে আমাদের মতো বা আমাদের চেয়েও উন্নত কোনো প্রাণী বসবাস করছে? আজকের ভিডিওতে আমরা জানবো এলিয়েন কি সত্যি আছে নাকি সবই শুধু কল্পনা। বিজ্ঞানীরা বহু বছর ধরে এলিয়েনদের অস্তিত্ব নিয়ে গবেষণা করছেন। উনিশশো একষট্টি সালে বিজ্ঞানী ফ্র্যাঙ্ক ড্রেক ড্রেক ইকুয়েশন তৈরি করেন, যা অনুমান করে যে আমাদের ছায়াপথেই হাজার হাজার উন্নত সভ্যতা থাকতে পারে। নাসা, ইএসএ এবং অন্যান্য মহাকাশ গবেষণা সংস্থাগুলো নতুন নতুন এক্সোপ্ল্যানেট আবিষ্কার করছে, যেখানে প্রাণের অস্তিত্ব থাকার সম্ভাবনা রয়েছে। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে অনেক গ্রহের বায়ুমণ্ডলে এমন রাসায়নিক উপাদান পাওয়া গেছে যা প্রাণের অস্তিত্বের ইঙ্গিত দেয়। বিশেষ করে এনসেলাডাস ও ইউরোপা নামক দুটি চাঁদের বরফের নিচে তরল পানি পাওয়া গেছে, যা প্রাণের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান। এলিয়েনদের অস্তিত্ব নিয়ে বহু বছর ধরে নানা ধরনের রহস্যময় ঘটনা ঘটেছে। এক নম্বরে আছে রোজ অয়েল ঘটনা। আমেরিকার নিউ মেক্সিকোতে রোজ অয়েল শহরের কাছে একটি রহস্যজনক উড়ন্ত বস্তু আছড়ে পড়ে। সরকার এটিকে একটি ওয়েদার বেলুন বলে দাবি করে, কিন্তু অনেকে মনে করে এটি ছিল এলিয়েনদের মহাকাশযান। দুই নম্বরে আছে ফার্মি প্যারাডক্স। বিখ্যাত পদার্থবিজ্ঞানী এনরিকো ফার্মি একবার প্রশ্ন তুলেছিলেন, যদি আমাদের ছায়াপথে লক্ষ লক্ষ উন্নত সভ্যতা থেকে থাকে, তবে আমরা তাদের সাথে এখনো যোগাযোগ করতে পারিনি কেন? এটি আজও বিজ্ঞানীদের জন্য একটি রহস্য। তিন নম্বরে রয়েছে ওয়াও সংকেত। বিজ্ঞানীরা মহাকাশ থেকে আসা এক অদ্ভুত সংকেত শনাক্ত করেছিলেন, যা স্বাভাবিক কসমিক রেডিয়েশনের চেয়ে অনেক আলাদা ছিল। কেউ কেউ মনে করেন এটি এলিয়েনদের পাঠানো সংকেত হতে পারে। অনেকেই মনে করেন সরকার আমাদের কাছ থেকে এলিয়েনদের সত্য লুকিয়ে রেখেছে। এলিয়েন এবং পেন্টাগন। দুই হাজার বিশ সালে মার্কিন প্রতিরক্ষা বিভাগ কিছু ইউএফও এর ভিডিও প্রকাশ করে, যেখানে রহস্যজনক উড়ন্ত বস্তু দেখা যায় যা মানুষের তৈরি প্রযুক্তির সঙ্গে মেলে না। এরিয়া একান্ন। যুক্তরাষ্ট্রের এই গোপন সামরিক ঘাঁটি নিয়ে বহু ষড়যন্ত্র তত্ত্ব রয়েছে। অনেকেই বিশ্বাস করেন এখানে এলিয়েনদের নিয়ে গোপন গবেষণা করা হয়। এছাড়াও অ্যাবডাকশন কেস, বহু মানুষ দাবি করেন তারা এলিয়েনদের দ্বারা অপহৃত হয়েছেন এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার শিকার হয়েছেন। যদিও এগুলো নিশ্চিতভাবে প্রমাণিত নয়, কিন্তু কিছু ঘটনার ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। মহাবিশ্বে কোটি কোটি গ্রহ আছে যেখানে প্রাণের বিকাশ হতে পারে। বিজ্ঞানীরা ইতিমধ্যেই এলিয়েনদের সম্ভাব্য সংকেত পেয়েছেন। বহু অজানা ইউএফও এর অস্তিত্ব রয়ে গেছে, যার ব্যাখ্যা বিজ্ঞান এখনো দিতে পারেনি। এখন পর্যন্ত কোনো সুস্পষ্ট প্রমাণ নেই যে এলিয়েনরা আমাদের সাথে যোগাযোগ করেছে। ফার্মি প্যারাডক্সের মতো সমস্যাগুলো এখনো সমাধান হয়নি। অনেক ইউএফও ঘটনা আসলে ভ্রান্ত তথ্য বা প্রাকৃতিক ঘটনা। তাহলে এলিয়েন কি সত্যি আছে? সত্যটা এখনো রহস্যেই ঘেরা, কিন্তু প্রতিদিন নতুন নতুন গবেষণা আমাদের সত্যের কাছাকাছি নিয়ে যাচ্ছে। হয়তো আগামী কয়েক দশকের মধ্যে আমরা এমন কিছু প্রমাণ পেয়ে যাব যা একেবারে অবিশ্বাস্য। আপনার মতামত কি? আপনি কি বিশ্বাস করেন যে এলিয়েনরা বাস্তব, নাকি এগুলো শুধুই কল্পনার জগতে সীমাবদ্ধ? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।